হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা এক্সিওর হেডড্রেসের কভার তৈরির সম্পূর্ণ ভিডিও। গোটাল ভিডিও দেখলে বুঝতে পারবেন যে হেডড্রেসের কভারটি সম্পূর্ণ কিভাবে তৈরি করতে হয়। এটি হচ্ছে প্রথমে রেক্সিন কাটিং করে নিতে হবে, এরপরে চিকন সেলাই দিতে হবে, এরপরে মোটা লাইলন সেলাই দিয়ে এরপরে হচ্ছে সেটিং করতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে সিট কভারের হেডড্রেসের কভারটি কিভাবে তৈরি করতে হয়। ভিডিওটি দেখতে থাকুন।
কাটা দেখো, দূরে থেকে দেখো, তোমার রাখতেছি না, তোমার দূরে দাও। সাইড করে দেখো, আন্দারে হচ্ছে কাটতে হবে।
দূরে থেকে দেখো, তুলে যাতে স্পষ্ট ভাবে দেখা যায় সাইড থেকে। আর এইভাবে আরো ইয়ে করো, চাপড়াও, এটা উঁচু ইয়ে করো, দাও দূরে দাও, একটা দূরে দাও।
সম্পূর্ণ সেলাই শেষে হেডড্রেসটি সম্পূর্ণ রেডি করা হলো। দেখুন অনেক সুন্দর হয়েছে এটি, অরিজিনালের মতো করে এটি হেডড্রেসটির কভার তৈরি করা হয়েছে। এটি হচ্ছে বাংলায় হচ্ছে সিটের মাথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটাই আমার প্রত্যাশা।